হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরা যারা 3 থেকে 4 মাস যাবৎ কন্টিনিউয়াস ভিডিও আপলোড করে যাচ্ছি ফেসবুক এবং ইউটিউবে, তারা কেন সেট আপ পাচ্ছি না, আজকে এই বিষয়ে ডিটেলস কথা বলবো আপনাদের সাথে। সবসময় একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনারা যখন একটা কাজ নতুন শুরু করবেন তখন সেটাতে প্রথম প্রথম আপনারা অনেক ব্যর্থ হবেন এবং প্রথম প্রথম আপনার ভিডিও কেউ দেখবে না, একটা দুইটা ভিউজ হবে। আমি যখন ফার্স্ট ভিডিও তৈরি করি তখন আমার ভিডিও কেউ দেখতো না। আমার ভিডিও দিয়ে হাইস্ট গেলে আমি নিজেই মনে হয় একটা প্লে করতাম, আর আশেপাশে যাদেরকে লিঙ্ক দিয়েছিলাম তারা হয়তো বা প্লে করতো, এরকম ছিল। এক দুইটা তিনটা, হাইস্ট গেলে 10টা ভিউজ হতো এরকম। তো এছাড়াও আরও যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে আপনারা হচ্ছে নিজস্ব যে ভিডিওগুলো আছে সেগুলো তো আপনাদের ভয়েস দিয়ে এডিট করবেন। আর এছাড়া আমরা যে ভুলটা করে থাকি, আমরা প্রথমে মিউজিক ইউজ করি, যেটা আমাদের উচিত না। কারণ মিউজিক যদি আমরা ইউজ করি আমাদের ভিডিওতে, তাহলে কিন্তু আমরা যতই করি না কেন, ভিডিও আপলোড করে যাই না কেন, সেটা 1 বছর হোক 2 বছর হোক, কখনো কিন্তু আমরা মনিটাইজ পাবো না। তো তার জন্য কি করতে হবে, মিউজিকটা আপনি ব্যবহার করতে পারেন এডিটের মাধ্যমে। আপনারা যে কোনো একটা অ্যাপসে ইনশট অথবা ক্যাপকাট, এই দুইটা অ্যাপস দিয়ে, অথবা আরেকটা অ্যাপস আছে ইউকাট, তো এই অ্যাপসগুলো দিয়ে আপনারা খুব সুন্দর করে কিন্তু ভিডিও এডিট করতে, মানে মিউজিকটা এডিট করে নিতে পারেন, মানে মিউজিকের বিটসগুলো চেঞ্জ করে নিতে পারেন। তারপরে হচ্ছে মিউজিকের যে বিটসগুলো আছে সেগুলো চেঞ্জ করার পরেও কিন্তু মিউজিকের কিছু অডিও মানে মিক্সিং করা যায়, সেগুলো করে নিতে পারেন। তো মিউজিকটা যদি একটু এডিট করে নিতে পারেন তাহলে কিন্তু আপনারা সুন্দর আপনাদের ভিডিওতে মিউজিকটা লাগাতে পারেন। যেমন এখন রিসেন্টলি যেটা দেখবেন সেটা হচ্ছে অনেকেই ওয়াজ নিয়ে কাজ করতেছে। তো ওয়াজ নিয়ে কাজ করার জন্য আপনাদের কি করতে হবে, ওয়াজটাকে প্রথমে ডাউনলোড করবেন, সেটা ইউটিউব থেকে হোক অথবা বিডমেট থেকে হোক অথবা টিকটক থেকে হোক। যখন আপনারা একটা ওয়াজ ডাউনলোড করে নেবেন, সেটাকে আপনারা অডিও এডিট নামের একটা অ্যাপস পেয়ে যাবেন। আপনারা প্লে স্টোর থেকে, প্লে স্টোরে গিয়ে অডিওটাকে আপনারা সুন্দর করে এটাকে এডিট করে নিতে পারেন, যাতে অন্য কারো যে মনে করেন এই ওয়াজটা কিন্তু অনেকেই ইউজ করছে, সেই ওয়াজটা যদি আপনারা ইউজ করেন তাহলে সেটা কি কপিরাইট আসবে না, রিইস্যু আসবে না, রিইউজ আসবে না? অবশ্যই আসবে। তো সেক্ষেত্রে আপনারা যদি এটাকে রিইউজ করার জন্য সুন্দর করে এডিট করে নেন তাহলে কিন্তু কারোটার সাথে আপনারটার ম্যাচ হবে না। তখন ওইটা মানে যে মিউজিকটা আপনারা নিয়েছেন বা ওয়াজটা নিয়েছেন সেটাতে কোনো সমস্যা হবে না আশা করি। তো আশা করি বুঝতে পারছেন, কিছু টেকনিক আছে, আপনারা যাই করেন না কেন ভিডিও আপলোড করার পাশাপাশি আমার দেখেন অনেকগুলো ফলোয়ার্স আছে, কিন্তু আমার ভিউজ কেন বাড়ে না, এটার একটাই কারণ আমি কন্টিনিউয়াস ভিডিও আপলোড করি নাই কখনো। আমি একদিন করলে দুই দিন করি নাই, তারপর এক সপ্তাহ করি নাই, এর ভিতরে আবার অনেক দিন থেমেছিল, আমি 2-3 মাস কাজ করি নাই, অনেক সময় গেছে 5 মাসও কাজ করি নাই, আবার একদিন ভিডিও দিলে 10 দিন দিতাম না, এরকম করতাম। তো আমি রিসেন্টলি 1 থেকে 1.5 মাস হয়েছে আমি রেগুলার ভিডিও ছাড়তেছি। আশা করি ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার ভিডিও কন্টিনিউ যেহেতু করতেছি করব, তো আপনারা দেখতেই পারবেন, সমস্যা নেই। তো এই টিপসগুলো যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আপনারা আপনাদের ভিডিওতে কিন্তু সুন্দর করে মিউজিক, ওয়াচ এগুলো সবই আপনারা ইউজ করতে পারেন, প্লাস হচ্ছে মনিটাইজটাও পেতে পারেন। তো রেগুলার কাজ করে যান, বেস্ট অফ লাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।